তো সবাই সাবধানে চলাফেরা করবেন, অপরিচিত মানুষের থেকে দূরে থাকবেন। দেখেন শয়তানের নিঃশ্বাস কতটা ভয়ঙ্কর। তো শয়তানের নিঃশ্বাস আমার কাকির নাকে ধরিয়ে কিভাবে তার কানের দুল প্রায় 50 থেকে 60 হাজার টাকার জিনিস লুটপাট করে নিয়ে গেছে এই অজ্ঞান পার্টির দল। আসসালামু আলাইকুম। একটি সতর্কবার্তা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম Rasel Binodon TV Facebook page থেকে। আমি মোহাম্মদ রাসেল। তো সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে যে আমার কাকি বাসা থেকে হেঁটে হেঁটে আসতেছে। তো পাশে যে নীল গেঞ্জি পরা ছেলেটা দেখতেছেন, তো এই ছেলেটা আসলে অজ্ঞান পার্টির একজন সদস্য। তো আমাদের মার্কেটের সামনে দিয়ে যাচ্ছিল। তো এটা হচ্ছে সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়ছে। তো মূলত কাকির কাছে এসে অজ্ঞান পার্টিরা জিজ্ঞেস করতেছে যে আমরা একটা কেকের মেডিসিন আনছি, তো মেডিসিনটা হচ্ছে বিক্রি করব, মিষ্টির দোকানটা দেখায় দেন। তো কাকি বলছে মিষ্টির দোকান তো সামনে আছে, তো সরল মনে সে বলছিল। তো ওই যে দেখেন কাকির পাশে যে নীল গেঞ্জি পরার ছেলেটা, তো আসলে মূলত এই ছেলেটাই হচ্ছে অজ্ঞান পার্টির সদস্য। তো উনি ওনাকে রিকোয়েস্ট করে তারপর মুখে হয়তো এক প্রকারে হাত দিছে, দেওয়ার পর ওনার মানে সেন্স আর নাই, ওনাদের হাতের কন্ট্রোলে হয়ে গেছে। তো সে যেদিকে যাচ্ছে তো কাকিও কিন্তু দেখেন সেদিকে যাচ্ছে। তো এক পর্যায়ে যেতে যেতে মানে ফাঁক ফুক সুযোগ বিস্তাইতেছে যে যেখান থেকে সে খুইলে মানে কানের জিনিসপত্র নিয়ে যাবে। প্রায় 50 থেকে 60 হাজার টাকার কানের জিনিস নিয়ে গেছে। তো আপনারাও সবাই সতর্ক হয়ে থাকবেন আর এদের থেকে দূরে দূরে থাকার চেষ্টা করবেন। তো এক পর্যায়ে তারা কাজটা শেষ করতে পারে না, লাঞ্চের টাইম অনেক মানুষের আনাগোনা, তো তার কারণে তাকে বাজারে নিয়ে যাচ্ছে। আমাদের ওইখানে বাঁশ মাঠ আছে, ওইখানে ফাঁকা জায়গা, ওইখান থেকে ওনার কানের দুল টুল সব নিয়ে গেছে। তো আসলে ওনার কাছ থেকে কি কি নিছে চলেন সরাসরি আমরা ওনার মুখ থেকেই শুনি। তো আসসালামু আলাইকুম কাকি।
ওয়ালাইকুম সালাম।
ও তো কাকি, সিসি ক্যামেরার ভিডিওতে যে দেখলাম, তো আসলে ঘটনাটা প্রথম দিকে যদি আপনার মুখে একটু শুনতাম এবং আমার দর্শকদেরকে সতর্ক হওয়ার জন্য এই ভিডিওটা মূলত করা। তো আপনার প্রথম দিকে কি হয়েছে একটু বলেন।
কি হয়েছে, আমার মিস্ত্রিরা কয়, "কাকি, আমগো তো দক্ষিণ মুড়ে একটু ঘুরান দিয়েন।" তখন আমি দাও রাতে লয়ে গিয়া বই রইছি। তখন ওই লোকটা করতেছে কি, খালি চুপি লইছে আমাকে বিলেট বালির ঠেকি তার মধ্যে। তখন কয়, "এই সারা, চুপি পাস।"
কয়জন ছিল ওনারা?
প্রথম আছিল একজন।
হ্যাঁ।
তখন আইয়া কয় কি, "খালা, তুমি আমার ধর্মের মা, আমার মার কিডনির সমস্যা, আমি এই যে একটা মেজিটিন আনছি, কেক বানানো হবে আর এই যে মিষ্টি বানানো হবে, ওই দোকানটা আমার লয়ে যাবেন।" আমি তো চিনি, আরেকটা সেরাইলো, ওই দিগলাটা কালাটা। ওইটা কয় কি, "খালাই তো পারবো না, আমার লগে লন।" তো এটার মধ্যে, হ্যাঁ,
মানে ওরা তিন চারজন ছিল?
না, প্রথম তো দুইজন।
হ্যাঁ।
তো দুইজন থাকার পরে তখন কয় কি, "ওই দোকানটা লই লন।" আমি কই, "না, আমার পোলারা জানলে আমার বকবো, আমার পোলারা মান ইজ্জত আছে, শরম, আমার শরম পাইবো।" কয়, "না খালা, আপনি তো দোকান, আপনি তো একটা দেশের স্থানীয় লোক।"
না, আপনার সাহায্যের কথা বলছিল আগে।
হ্যাঁ, প্রথম কথা আমারে সাহায্য করেন। আমারে সাহায্য করেন, ওই দোকানটা নিয়ে আমরা তো বেচা পারবো না, 2 লক্ষ টাকা। তা আমাকে 2 লক্ষ টাকা তোমার তখন তোমরা সমস্ত গাঞ্জা মঞ্জা আনছো? কয়, না, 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 গাঞ্জা না, এটা মেজিটিন। তখন আমি কই, না।
মানে কেক বানানোর মেডিসিন।
হ্যাঁ, হ্যাঁ, মেজিটন, মেজিটন কই ওখানে। মেজিটন, কেক বানাইবো আর মিষ্টি বানাইবো। তখন আমি কইলাম কি, না, আমি যাই পারি, আমি ও দূর যাম, আমি হিজাকও পরি নাই। ওই দোকানদার বল খাড়া করে আর একটা মানুষ ফোন করে আইনা। তারপর তারা বানালো দোকানদার। দোকানদার বানাই লই গেল কুটাই, ওই সুরনের মধ্যে একটা কইতো আটের মুহি। আটের মুহি নিয়ে একটা আমরা এখন প্যাকেট করি। এই মেজিটেনটা প্যাকেট করি। প্যাকেট করে তারপর আমরা এটা দোকানে লই যাবো। তখন দোকানে গিয়ে কয় কি, সিপার মুহি নিয়ে আমার কয় কি হয়েছে, তোমার কানের দুইটা দাও। আমি কই, কে? ওই কানের দুইটা আনামত থুয়ে আমরা এই বিশ্বাস করে না দোকানদার, চোরা মাল নিবার চায় না, দোকানদার মাল দুইটা তোমারই থাকবো। আমি কই, না, আমি খুলাই পড়বো, আমি খোলার বউ খুলাই পড়বো। আমাকে পোলার বউ খোলা পানি। কই, না, আমি খুলে দিই, খুলে তোমার হাতে দিব। আমার হাতে দিয়ে ওরা দুজন করলো কি, হে নুনের পাউডার, এই যে নুনের পাউডার আমার হাতে দিয়ে ওরা ফাঁকা দিয়ে পুব দিকে গেল গা।
তো দর্শক, এই যে দেখছেন যে পুটলাটা, তো এইভাবে ওদের হাতে বান্ধা ছিল, যে সিসি ক্যামেরা আপনারা দেখতেছেন, একটা ছেলে এটা বানতেছিল। তো এটা আসলে খুলেন দেখি, এটার ভিতরে কি আমরা দেখি।
তারপরে যাওয়ার পরে আমার কাছে দোকানটায় যাও, আমরা আইতাছি। 5 মিনিট ধরার নাই।
তো এই যে এটা হচ্ছে লবণ। তো মূলত তা আমাদের দেশে এখন বর্তমানে প্রতারকের অভাব নাই, মানে অজ্ঞান পার্টির অভাব নাই। তো হ্যাঁ, এমন ভাবে মানে ই কইরা লয়ে গেছে গা ওনার কানের জিনিস মিনিস। তা কত টাকার জিনিস নিছে কানের দুল?
আমার কানের দুল নিছে 50,000 টাকার জিনিস।
তো 50,000 টাকার জিনিস কাকি নিয়ে গেছে গা, ঠিক আছে। তো এই ভিডিওটা মূলত বানানোর একটাই উদ্দেশ্য, তো আপনারা সবাই সতর্ক হয়ে থাকবেন। কিছু মানুষ আছে যে সাহায্যের নাম কইরা, আপনারা কি মানে এমনি করছিল, কেমনি করছিল?
হ্যাঁ। আমার মুখ দিয়ে হাত দিছে, আমার মাথাটা এটা দেন, একটু দোয়া করেন, আমরা যেন আরো বেচা কিনি
তো ওনার কাছ থেকে গয়নাগাটি যা ছিল ওনার কাছ থেকে লয়ে গেছে গা। তো যাই হোক, সিসি ক্যামেরার ভিডিও, আমাদের মার্কেটে সিসি ক্যামেরা ছিল।
আমার টাকা আছে মাঠে, টাকা টোকা নেই, তোমার টাকাও দাও।
তো সিসি ক্যামেরার ভিডিওতে এই ফুটেজগুলো ধরা পড়ছে। তো আপনারা কেউ এইভাবে প্রতারণা হইবেন না, আর কেউ সাহায্যের নামে আসলে গইলা যাইবেন না, ঠিক আছে? তো বর্তমানে যে চক্র বাইরেছে অজ্ঞান পার্টি, তো এইগুলা এমন ধরনের কাজ কাম করে, তো এগুলা মানে মুখে হাত দিলেই পকেটে যা আছে সব কিছু দিয়া দেয়। তো এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, সবাই সতর্ক হয়ে থাকবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই ধরনের প্রতারক যারা আছে তারা যেন অতি তাড়াতাড়ি আইনের আওতায় এনে তাদের শাস্তি দেয়।